আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor সংবাদে, সাথে আছি আমি লিমা আক্তার। রাসেল ভাইপার নামক যে সাপ/টি সারা দেশে ছড়িয়ে পড়েছে, এই সাপ/টি অন্যান্য সাপের চাইতে খুবই বিষধর। জানা গেছে এই রাসেল ভাইপার সাপের কামড়ে বিশ সেকেন্ডের মধ্যে মানুষের মৃত্যু হয়। আমাদের ঢাকা প্রতিনিধি মোহাম্মদ রাসেল হাসান রাফি এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ইতিমধ্যে সব জায়গা থেকে শোনা যাচ্ছে রাসেল ভাইপার নামক এক প্রকার বিষধর সাপ নিয়ে খুব নিউজ হচ্ছে, যার কামড়ে মানুষ মারা যায় দ্রুত, এমন কিছু তথ্য বলা হচ্ছে নিউজে। এবং সেই সাপ নাকি বর্তমানে সারা দেশে ছড়িয়ে গেছে, প্লাস বাসার ভেতরেও ঢুকে যায় সুযোগ পেলে। নিউজটা কিন্তু স্বাভাবিকভাবে সবার কাছে চিন্তারই, কিন্তু এসব বিষধর প্রাণী থেকে পরিত্রাণের দোয়া কিন্তু আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন। সুতরাং সকাল সন্ধ্যায় হেফাজতের আমল হিসাবে বাধ্যতামূলকভাবে দোয়াটা সবাই নিয়মিত পড়তে পারি ইনশাআল্লাহ। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার ধারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। আহমদ নং সাত হাজার আটশো আটানব্বই, তিরমিজি হাদিস তিন হাজার চারশো সাতত্রিশ।